দর্শক, সচিবালয়ের নতুন মন্ত্রিপরিষদ ভবনে আগুনের ঘটনা ঘটেছে। তবে যতদূর জেনেছি আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিসের 3টি ইউনিট কাজ করছে। নবম তলায় ভেন্টিলেটরে আগুনের সূত্রপাত হয়। আমরা এই বিষয়ে একটু জানবো, আমাদের সহকর্মী আলমগীর স্বপন আমাদের সাথে যোগ দিচ্ছেন। স্বপন, আগুন যতদূর জানি যে নিয়ন্ত্রণে এসেছে, পুরোপুরি নিভে গেছে কিনা আর কিভাবে আগুন লাগলো?
হ্যাঁ লোপা, আগুন এখন আসলে পুরোপুরি নিভে গেছে, নিয়ন্ত্রণে আছে। আমি যে একটু দেখাই আপনার যে পেছনে এই যে সচিবালয়ের যে নতুন মন্ত্রিপরিষদ ভবন, সেই মন্ত্রিপরিষদ ভবনের নবম তলায় যে টয়লেট বাথরুম, সেই টয়লেটের ওখানে যে এক্সজস্ট ফ্যান, সেই এক্সজস্ট ফ্যানের ওখানে শর্ট সার্কিটের থেকে আগুনটা লাগে। আপনি নিচে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যান এখানে পড়ে আছে আর কি। তো এখান থেকে মূলত আগুনের সূত্রপাতটা হয় 1:45টার দিকে। তারপরে এটি যে এখানকার টয়লেট নবম তলার, সেখানে কিছু জায়গায় ছড়িয়ে পড়ে। তবে এটা বেশি দূর ছড়িয়ে পড়তে পারেনি, কেননা সচিবালয় আপনি জানেন এটা কেপিআই এলাকা এবং এখানে আপনার নিজস্ব ফায়ার ইউনিট আছে ছোট হলেও। তো সেই ইউনিট এসে 3-4 মিনিটের মধ্যেই আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তো আমার সাথে এখানে একজন আছেন যে এই যেখানে আগুন লেগেছে তার পাশের রুমে একজন কর্মচারী কাজ করছিলেন, তার কাছে একটু জানি যে কিভাবে আগুনটা লেগেছিল এবং তারপরে কি।
আচ্ছা, আগুনটা মূলত হচ্ছে 1:45টার দিকে হয়তো লাগছে। আমি এই রুমের সামনেই আর কি ছিলাম, ওখানে লাঞ্চ করতে বসছিলাম, হঠাৎ দেখতেছি আমাদের সাইরেন বেজে উঠছে আর কি, আগুন লাগছে এরকম। আর আমাদের স্যাররা ছিল পাশের রুমে, 800 নম্বর রুমে মিটিং চলতেছিল, স্যাররা সবাই বেরিয়ে আসছে। তখন দেখতে পেলাম এই একেবারে এই ফ্লোরটা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। তো এদিকে এসে দেখলাম যে আমাদের এখানে যে অ্যাডজাস্ট ফ্যান যেটা আছে এটা জ্বলতেছে, আর নিচে এখানে কি যে প্লাস্টিকের যে পদার্থ যেটা আছে ওটা জ্বলতেছে। তো পরবর্তীতে আমরা সবাই স্যাররা যারা ছিলাম তাড়াতাড়ি করে নিচে চলে গেছি আর কি সিঁড়ি।
সচিবালয় এই ভবনটিতে, এটি নতুন মন্ত্রিপরিষদ ভবন এবং এই ভবনটিতে গত মার্চেই কিন্তু অফিস শুরু হয়েছে। তো এর মধ্যে এই যে শর্ট সার্কিটে আগুনের ঘটনা, তো এখান কর্মচারীরা এখানে প্রশ্ন তুলছেন যে বেশি দিন হয়নি, এর মধ্যেই যে মানে যে কেবলগুলো এখানে ইউজ করা হয়েছে সেটি কত আসলে মানে নিরাপত্তার জন্য কতটা হুমকি বা ভালো কেবল ইউজ করা হয়নি বলে প্রশ্ন উঠছে। আপনি জানেন যে গত সেপ্টেম্বরে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছিল সচিবালয়ের যে 7 নম্বর ভবন, সেটির 5টি ফ্লোর পুড়ে গিয়েছিল। তো এই অবস্থায় আবারও আগুন আতঙ্ক কাটালো সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এবং এখানে যে সিস্টেম আছে, এখানে যে ইলেকট্রিক তার যেসব ইউজ করা হয়েছে সেগুলোর তার রিপেয়ার ঠিকমতো করা বা ঠিকমতো করা হয়নি, সেই বিষয়গুলো তারা কোশ্চেন তুলছেন। তবে এখন আগুন নিয়ন্ত্রণে, আগুনের কারণ এটা তদন্ত কমিটি নিশ্চয়ই হবে, তারপরে জানা যাবে যে কিভাবে লেগেছে। যতদূর প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এটা শর্ট সার্কিটের কারণেই লেগেছে। লোপা।